একবার প্রখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাড়িতে যিনি কাজ করতেন, অর্থাৎ ওনার ভৃত্য, তো উনি একবার একটি পিছল জায়গাতে অসাবধান হয়ে পা পিছলে পড়ে যান এবং ভীষণ রকমভাবে আহত হন। মানে শরীরের নানান অঙ্গে আঘাত পেয়েছেন ঠিকই, তবে হাতের মধ্যে যে আঘাতটি পেয়েছিলেন সেইটি ছিল মারাত্মক এবং তিনি এই ব্যথা থেকে রেহাই পেতে নানান রকমের কবিরাজ, ডাক্তার দেখাতে লাগলেন, অনেক রকম ওষুধ খেলেন, কিন্তু কিছুতেই লাভ হলো না, ব্যথা আর কমলো না। তো এখন উপায় কি? তো একদিন গিরিশবাবু ওনার ভৃত্যকে উপদেশ দিলেন যে তুই একবার ওই পরমহংস দেবের কাছে মানত কর, তোর হাত ঠিক হয়ে গেলে তুই ওনাকে রসগোল্লা খাওয়াবি। তো গিরিশবাবুর কথা মতন ওনার ভৃত্য ঠাকুরের কাছে মানত করলেন রসগোল্লার। মনে মনে বললেন, ঠাকুর তুমি আমার হাতের ব্যথা সারিয়ে দাও, আমি নিজে গিয়ে তোমাকে রসগোল্লা খাইয়ে আসবো। তো এই মানত করার পরের দিন তিনি যখন স্নান করতে গেলেন, তো সেই স্নানের জায়গাতে তিনি আবার পা পিছলে পড়ে যান। তো সকলেই একটু অবাকই হলেন যে এটা কি হলো, ঠাকুরের কাছে মানত করার পর তিনি আবার ওইভাবেই পড়ে গেলেন। তো সকলের কাছে এই খবরটি ছড়িয়ে গেল। কিন্তু স্নান করার পরে যখন ওই ভৃত্যটি গিরিশবাবুর কাছে আসলেন, তখন তিনি বলছেন, বাবু তাহলে আজকে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরকে দুটো রসগোল্লা দিয়ে আসি। তো গিরিশবাবু তো অবাক, বলছেন, সে কি রে, শুনলাম তুই নাকি আজকেও পড়ে গেছিস আর তোর ওই হাতেই নাকি আবার লেগেছে। তখন ভৃত্যটি বলছেন, আগে হ্যাঁ আমি পড়ে গেছি, কিন্তু ওঠার পর দেখছি ওই হাতে ব্যথা যন্ত্রণা কিচ্ছু আর নেই, সব সেরে গেছে। তো এইটি শুনে গিরিশবাবুর মনের মধ্যে বিশাল উদ্দীপন হলো, প্রচণ্ড ভক্তি জেগে উঠল ওনার মনে এবং উনি ঠাকুরের উদ্দেশ্যে বারবার প্রণাম করে বলতে লাগলেন যে কি ঠাকুর, তুমি নাকি কামনা করলে তা পূরণ করো না, কোনো কামনা নিয়ে তোমাকে ধরলে নাকি মঙ্গল হয় না, আমি বুঝি সব তোমার ছলনা। এইটি বলে তিনি পকেট থেকে সাথে সাথে টাকা বার করে ভৃত্যটিকে দিয়ে বললেন, এই নে টাকা, শিগগিরই দক্ষিণেশ্বরে যা এবং ওখানে গিয়ে ঠাকুরকে একদম নিজের হাতে রসগোল্লা খাইয়ে আসবি। এবং একটুও দেরি না করে সেই ভৃত্যটি গিরিশবাবুর কাছ থেকে টাকা নিয়ে সাথে সাথে চললেন দক্ষিণেশ্বরে পরমপিতাকে রসগোল্লা খাওয়াতে। অপূর্ব ঠাকুরের লীলা, অপূর্ব ভক্তের ভক্তি, সব মিলেমিশে যেন একটা ঐশ্বরিক মুহূর্ত সৃষ্টি হলো এটি। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।